হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়া, আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। দেখো সকাল সকাল একটু রেডি সেডি হয়ে নিয়েছিলাম, যাচ্ছি হচ্ছে একটু মা রক্ষাকালী এবং নন্দকিশোরী মায়ের পুজো করাতে, কারণ আজ হচ্ছে আমার মাম্মামের শুভ জন্মদিন। তো তাই দেখো বেরিয়ে পড়েছিলাম এবং মা রক্ষাকালীর মন্দিরে পৌঁছেও গেছি। দেখো সোনামাকে হাই করতে বলছি। দেখো প্রথমেই মা রক্ষাকালীর মন্দিরটা আমাদের প্রথমেই, তাই মা রক্ষাকালীর মন্দিরে পুজো দিয়ে নিলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। চলো দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো ভালো লাগলে একটা করে লাইক এবং কমেন্ট করো। দেখো এটা হচ্ছে আটচালাটা, খুব সুন্দর মন্দিরটা। আর তেমন ভিড়ও ছিল না, লোকজন ছিল না। আমরা একটু সকাল করেই গেছিলাম, তাই প্রথমেই পুজো দিয়ে নিয়েছিলাম। তো চলো দেখতে থাকো। যে দেখো মা আর সোনামা যাচ্ছে, ভিডিও করছিলাম তাই মাম্মাম তাকিয়ে তাকিয়ে দেখছিল আমার দিকে। দেখো তোমরা মা রক্ষাকালীকে দর্শন করতে পারবে পারবে তোমরা ওইখান থেকেই নমস্কার করে নিও। দেখো ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি। এবার যাব হচ্ছে মা নন্দকেশ্বরীর কাছে। দেখো দেখতে থাকো, এই যে হচ্ছে আমাদের ওখান থেকে আর একটু এসে মা নন্দকেশ্বরীর মন্দির। তো পাশে অনেক দোকান ছিল। তো প্রথমেই আমরা ঢুকে গেলাম মন্দিরে, পুজো দিয়ে নেব। তোমরা ভিডিওটা হয়তো আজ শনিবার দেখতে পাচ্ছ, বাট ভিডিওটা ছিল বৃহস্পতিবারে। সেদিন ছিল রামনবমী, তো সেদিনই ছিল আমার মামামের জন্মদিন। তো সে ভিডিওটা সেদিনকার, আজ তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো
দিও না, দিও না, দিও না।
দেখো মাম্মাম আর আমি যাচ্ছি। এই দেখো মা নন্দকেশ্বরী আমাদের, তোমরা একটু নমস্কার করে নিও। আর আমরাও তো পুজো দিয়ে নিলাম। এখানে একটু ভিড় ছিল, তাই পুজো দিতে একটু দেরি হয়েছিল। তারপর পুজো দেওয়া হয়ে যাওয়ার পর দেখো এখানে গণপতি বাপ্পাটা, এটা কিন্তু একটা বট গাছ, তো সেই গাছটা থেকেই এরকম হয়েছে হাতির মতো। দেখো তারপর তো সেদিন ছিল রামনবমী, তাই এখানটাও খুব সুন্দর করে সাজানো হয়েছিল। এখানে রাম সীতা ছিল। মন্দিরটা কিন্তু একটাই, মা নন্দকিশোরীর মন্দির, কিন্তু এখানে অনেক ঠাকুর রয়েছে। পরপর এক একটা ঘরে এক একটা ঠাকুর রয়েছে। তারপর দেখো পুজো দেওয়া হওয়ার পর চলে এসেছিলাম। তো মাম্মাম তো পাশে অনেকজন বসেছিল, তো যেমন পাচ্ছিল একটু করে তাদেরকে দিয়ে সাহায্য করছিল। দেখো মাম্মাম সবাইকে দিচ্ছে, তারা অনেক আশীর্বাদ তো করেছিল। খুব রোদ গরম ছিল, প্রচণ্ড বাইরে এখন গরম জানছই তো। হুম দিয়ে দেখো তারা কথা বলছে, আশীর্বাদ করছে। তো সেদিন রামনবমী, তারপর দেখো মন্দির থেকে বেরিয়ে যাওয়ার পর সেদিন রামনবমী থাকার জন্য, তো দেখো রামনবমী থাকার জন্য তারাও সবাই বেরিয়েছিল এবং খুব আনন্দ করছিল, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। আমাদের সাঁইথিয়াতেই এটা। তো তারপর দেখো টোটোতে করে চলে এসেছিলাম আমাদের আমাদের ওই মন্দিরটাতে, মা বামাকালীর কাছে। তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখেছো, আমার মা মেয়ে থেকে মা হয়ে ওঠার ভিডিওটা, তো তারা তো দেখতে পাবেই যে মাম্মামকে হওয়ার জার্নিটা আমার কেমন ছিল। তো এখানেই দেখিয়ে মাম্মাম হয়েছিল, তাই মাম্মামের গাদি বলতে পারো এটা। তাই ওখানেও চলে গিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। তো দেখো তারপর পুজো দিয়ে নিয়েছিলাম।
গিয়ে পুজো দিয়ে নিয়েছিলাম। তারপর পুজো দেওয়ার পর বাড়ি চলে এসেছিলাম। দুপুরে মাম্মামকে স্নান টান করিয়ে তারপর দেখো আবার ও ঠাকুরকে পুজো দিচ্ছে।
মামকে মামকে দেখাও, ঠাকুরকে দেখে নাও।
নিজে নিজেই ধূপকাঠি ধরাবে এবং ধূপকাঠি দিয়ে উলু উলু দেবে।
এবার আমাকে দাও রেডি।
দেখো তারপর ঠাকুরকে নমস্কার করবে।
বলো, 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 বিদ্যা দিও বুদ্ধি দিও, বলো বলো, বিদ্যা দিও বুদ্ধি দিও। এমনি করে জোর হাত করে এমনি করে এমনি করে করো।
কেমন দুষ্টুমি দেখো। তো তারপর নমস্কার করে দুপুরে লাঞ্চ করার জন্য ওকে সব কিছু দুপুরের থালি সাজিয়ে দিয়েছিলাম। তারপর নিজে নিজেই খাবে। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তাই রাতে কীভাবে সেলিব্রেশন করলাম সেটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো। তো টাটা, বাই বাই।